আজকে আমি দেখো এই ধনেপাতার মধ্যে ডিম ফাটিয়ে দিয়ে কি রেসিপি তৈরি করব সেটাই তোমরা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে ধনেপাতার মধ্যে ডিম দিয়ে কি রেসিপি আমি তৈরি করব। তার জন্য দেখো এখানে আমি কিছুটা ধনেপাতা নিয়ে নিচ্ছি। আর এই ধনে পাতাটাকে আমি কিন্তু আগের থেকে দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই বোটাটা শুদ্ধই জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এই বোটাগুলোকে, এই গোড়াগুলোকে ফেলে দেবো। বোটা বলছি কেন, বোটা বলে গোড়াও বলে, গোড়াগুলোকে সব ফেলে দেবো। দেখো কালকে ধনে পাতাগুলো নিয়েছি, আজকে কেমন একটু হয়ে গেছে। কোনো জিনিসটা শীতকালে থাকতে চায় না দেখবে। এবারে ধনে পাতাগুলোকে কি করব আমি এইভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। আমি কিন্তু ধনে পাতা আমার ঠিক যেটুকু লাগবে আমি সেটুকু ধনে পাতা নিয়ে নিয়েছি। তোমাদের যা যেটুকু লাগে তোমরা সে সেটুকুনি কিন্তু নিয়ে নিতে পারো। সব কটা ধনে পাতায় আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখো কেটে নিয়ে আমার হয়ে গেছে। এবারে ধনে পাতাগুলোকে আমি একটা বোলের মধ্যে তুলে নেব। একটা বোলের মধ্যে সব ধনে পাতাগুলোকে তুলে নিয়েছি দেখো, আর কেটে নিয়েছি। আর আগের থেকে ধুয়ে নিলে কি হয়, বেশি বাদ যায় না, ফেলা যায় না বেশি। তার জন্য ধনে পাতাটা বোটা শুদ্ধই আগে ধুয়ে নিতে হয় ভালো করে জলে চুবিয়ে। দেখো আমিও তাই করেছি। এবার একটা বোলের মধ্যেও তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। আগে দুটো ডিম দিয়ে দেখবো কেমন হয়, তারপর লাগলে আরেকটা দেবো। একটা দিয়েছি, আরেকটাও দিয়ে দেবো। ডিম আমি এর মধ্যে ফাটিয়ে নিয়েছি দেখো, ফাটিয়ে নিয়ে এবার কি করব আমি দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে মিশিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাকে এবার আমি এবার এবার এটাকে একটা সাইডে রেখে দেবো। সাইডে রেখে এখানে দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে এই বোলের মধ্যে আমি ডিমটাকে আর ধনে পাতাগুলোকে এইভাবে দিয়ে দেবো। তোমাদের আমি আগেই বলে দিয়েছি যে আগে আমি দুটো ডিম দিয়েছি, যদি লাগে আমার আর একটা ডিমের মধ্যে আমি দিয়ে দেবো। আগে একটু মিক্স করে নেব। মিক্স করে মিহি পেস্টটা তৈরি করে দেখব কেমন হয়। আমি এখন তৈরি করে নিয়েছি দেখো, দুটো ডিম দিয়ে কিন্তু মিশ্রণটা আমি তৈরি করেছি। এর মধ্যে কিন্তু আর এক্সট্রা ডিম দিইনি। দেখো তাই দেখো কেমন পাতলা হয়েছে। ঠিক এইভাবে এরকম একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিয়ে যেতে হবে। এবার এই মিশ্রণটাকে আমি একটা সাইডে রেখে দেবো। বলবো তার মধ্যে যে আমি নিয়ে নিয়েছিলাম ধনেপাতা নিয়েছিলাম, সেটার মধ্যে আবার আমি এই ধনেপাতার মিশ্রণটাকে ঢেলে নিলাম।
পুরো ধনেপাতার মিশ্রণটাকে এর মধ্যে নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতন লবণ। লবণটা দিলে এর মধ্যে কি হবে, ভেতরে খুব সুন্দরভাবে লবণটা মিশে যাবে। এবার আমি লবণটা দিয়ে আর তোমার হলুদের গুঁড়ো দিয়ে একটুখানি ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা যদি মনে করো মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো, সেটাও তোমরা দিয়ে দিতে পারো। আমি আলাদা করে দিলাম না, এর সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে এবার এটাকে আমি একটা সাইডে রেখে দেবো। মিশ্রণটাকে আমি এক সাইডে রেখে দিয়েছি। রেখে দেখো এখানে একটা আমি থালা নিয়েছি ছোটো থেকে, থালাটা ছোটোই নিয়েছি। এর মধ্যে অল্প একটুখানি সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটাকে আমি একটুখানি ভালোভাবে থালাটার মধ্যে মাখিয়ে নেব। ভালোভাবে থালাটার মধ্যে মাখিয়ে নিয়েছি। তোমরা যদি মনে করো টিফিন কৌটো নেবো, তোমরা কিন্তু টিফিন কৌটোটাও নিতে পারো। আমি আর টিফিন কৌটোটা নিয়ে নিই, এই থালাটা নিয়েছি। এবার এই থালার মধ্যে এই যে মিশ্রণটাকে আমি ধনে পাতা তৈরি করে রেখে দিয়েছিলাম, এই থালার মধ্যে মিশ্রণটাকে, পুরো মিশ্রণটাকে আমি থালার মধ্যে নিয়ে নেব। আমি ধনে পাতাটাকে মিশ্রণটাকে তৈরি করতে করতে এদিকে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু এখন গরম হয়ে গেছে। জলটা যেই গরম হয়ে যাবে, এবার আমি এই থালাটাকে জলের উপরে বসিয়ে দেবো। যেহেতু জলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, তার জন্য আমি হাত দিয়ে আর বসালাম না, একটা শাঁসি দিয়ে বসিয়ে দেবো। বসিয়ে এবার এটাকে আমি কি করব, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুটা সময়। দেখো আমি তোমাদের কিন্তু পনেরো মিনিট পরে দেখাচ্ছি, পুরো ঘড়ির কাঁটা ধরে পনেরো মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দেব। ঢাকনাটা খুলে দিয়ে দেখো একটুখানি, দেখো ফুলে কতটা বড় হয়ে গেছে। আর একটা আমি এখানে ছুরি নিয়েছি, ছুরি নিয়ে একটু এইভাবে ঢুকিয়ে ভেতরে দিয়ে দেখবো। দেখো ছুরির মধ্যে কিন্তু কোনো রকম লেগে যাচ্ছে না, তাহলেই তোমরা ভাববে যে এটা পারফেক্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে একটু ঠান্ডা করে নেবো কিছু সময়। এবার দেখো এখন কিন্তু আগের চেয়ে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর আমি ঠান্ডা করে নিয়েছি, থালাটা ধরার মতন ঠান্ডা করে নিয়েছি, থালাটা কিন্তু এখন ধরাও যাচ্ছে। এবারে আমি এটাও একটা হাতে ছুরি নিয়ে নিয়েছি। ছুরি নিয়ে আগে ধারগুলোকে এইভাবে আগে একটু তুলে নেব, তুলে কি একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেবো ধারগুলোকে এইভাবে ছুরি দিয়ে। কত সহজে দেখো উঠে আসছে, এ থেকে উঠে আসবে দেখবে। এবার একটা আমি এর উপরে থালা নিয়ে নেবো। থালা নিয়ে এই থালাটার মধ্যে এভাবে উপর করে দেবো। উপর করে এভাবে টাক মারলেই পড়ে যাবে। দেখো টাক দিয়ে পুরোটাই কিন্তু পড়ে গেছে। এবার এটাকে আমি এমন করে সোজা করে নেব। সোজা করে নিয়ে এই থালাটার মধ্যে আমি এভাবে পিস পিস করে কেটে নেব। এইভাবে করে ঠিক পিস করে কেটে নেব। এই সাইজটা তোমরা তোমাদের ইচ্ছা মতন কিন্তু করতে পারো। আমি যেরকম পনির কাটি ঠিক পনিরের মতন করে পিসগুলোকে কেটে নেব। তো সহজে দেখো কাটা হয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে যে পনির। এই খেলে তোমাদের পনিরটাও কিন্তু খেতে ইচ্ছে করবে না এইভাবে তোমরা যদি একদিন ধনে পাতা রেসিপি তৈরি করে খাও। আর তোমার হলো এখন ধনে পাতা কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায় বাজারে, মনে হয় যে আর অল্প পয়সাতে, দামটাও কিন্তু অল্প, অল্প পয়সাতে খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে তোমাদের। আর এটা কিন্তু যাদের খাওয়া হয়নি তারা অবশ্যই কিন্তু তৈরি করে খেয়ে দেখবে একবার বাড়িতে। পুরোটাই কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। ওদিকে আমি ধনে পাতার ওইটা তৈরি করে রেখে দিয়েছি, ধনে পাতার পনির এক জায়গায় করে রেখে দিয়েছি। রেখে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আবারও আমি সেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। তোমরা কিন্তু সর্ষের তেলটাও দিতে পারো। আমি সাদা তেলটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেবো। যে গরম হয়ে যাবে তেলটা একটা একটা করে এগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। প্রথমে আগে অল্প করে দেবো, দিয়ে আগে ভেজে দেখবো কেমন হয়। এক পিঠ যেই ভাজা হয়ে যাবে সেই কিন্তু আর এক পিঠ উল্টিয়ে দিতে হবে। সব জিনিসই চেক করে নেওয়া ভালো দেখবে। এইভাবে একটুখানি ভেজে নেব। আর বেশি ভাজবো না, তোমরা যদি মনে করো ভাজবো না তাহলেও কিন্তু হবে। অল্প করে হালকা করেই ভেজে নেব। আর এক এক পিঠ হয়ে গেলে এইভাবে এক পিঠ করে উল্টে উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিয়ে দু পিঠই একটু ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। এটা লাল লাল বেশি কালার আসবেও না, একটু দেখো দেখলে বুঝতে পারছো কেমন হয়েছে এই পিঠটা। এইভাবে করে ভেজে নেবো। এই ধনেপাতা পনিরগুলোকে দেখো আমার কিন্তু ভেজে নিয়ে আমি নাম দিলাম এটা ধনেপাতা পনির। এগুলোকে না তোমার হলো তুলে নেবো এবার ভেজে নিয়ে বাকি যেগুলো সেগুলোকে এইভাবে আমি একই রকম করে ভেজে নেব। ভেজে সব কমপ্লিট করে নেব। সবগুলো ভেজে কমপ্লিট করে নিয়েছি। দেখো এবার আমি যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে পুরো রান্নাটাই আমি করে নেবো। তার জন্য দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প অল্প একটুখানি, আর দিয়ে দিয়েছি এখানে এলাচ তিনটে আর তোমার লবঙ্গ, এলাচ লবঙ্গ দিয়ে দিচ্ছি। এগুলোকে একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে আমি একটু অল্প করে টমেটো কুচি করে নিয়েছিলাম, টমেটো কুচিটা দিয়ে দেবো। অল্প আমি ওখানে ধনে পাতাটা তোমার হলো পনির তৈরি করে নিয়েছি বলে কিন্তু এখানে অল্প করেই টমেটোটাও দিয়ে নিয়েছি। মশলাটা অল্প অল্প করে দেবো এর মধ্যে। বা টমেটোটাকেও আমি একটুখানি ভেজে নেবো। টমেটো যে যেই ভাজা হয়ে যাবে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দেবো আমি এক চামচ এখানে আদা বাটা, এক চামচ আদা আদা বাটা দিয়ে দিয়েছি। আর দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দেবো, দেবো ধনের গুঁড়ো এক চামচেরও হাফ চায়ের চামচের চার ভাগের এক ভাগ করে সব মশলা দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো দিয়েছি। আর দেবো এখানে আমি স্বাদ মতো লবণ, আর এখানে লঙ্কার গুঁড়ো দেবো অল্প করেই, যেহেতু অল্প আছে অল্প অল্প মশলা দিচ্ছি আমরা। তোমরা যেরকম নেবে সেরকম কিন্তু ধনে পাতাটা যতটা নেবে ঠিক ততটাই কিন্তু তোমরা মশলা দিয়ে দেবে। আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য। চিনিটা কিন্তু এর মধ্যে অবশ্যই তোমরা দেবে অল্প করে হলেও। আর চিনিটা দিলে দেখবে স্বাদটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এবার আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেবো সামান্য অল্প একটুখানি জল। জলটা দিলে কি হবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তার জন্য আমি জল দিয়ে দিয়েছি। করে জল দিয়ে দিয়েছি। এই জলটা দিলে কি হবে, মশলাটা কষাতে সুবিধা হবে। অল্প করে একটুখানি পেঁয়াজ বাটা দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেবো একদম সামান্য দেখো এখানে আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা রসুন বাটাটা দিয়েও একটুখানি কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য আমি জল। মশলা দিয়ে কষানো হয়ে যাবে, জল দিয়ে দেবো। জলটা দিয়ে এবার একটু ফুটিয়ে নেবো। এবার দেখো ঝোলটা ফুটে গেছে। ঝোলটা ফুটে গেলে আমি যে পনিরগুলোকে তৈরি করে রেখে দিয়েছিলাম ধনে পাতা, সেই ধনে পাতা পনিরগুলোকে এর মধ্যে সব দিয়ে দেবো। তোমরা কে কী নামে ডাকো আমি জানি না, এটা আমি নিজের থেকে নাম দিয়েছি ধনে পাতার পনির। দেখো সবগুলোকেই দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ফুটিয়ে নেবো যেন ভেতরে মশলাটা ঢুকে যায়, তার জন্য গ্যাসটাকে একটু লো ফ্লেমে দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রাখলেই মশলাটা পনিরের ভেতরে সোপ করে নেবে বা ঢুকে যাবে ভেতরে একটু, তাহলে ভালো লাগবে খেতে। দেখো কিছু সময় ঢাকা দিয়ে রাখার পরে আমি ঢাকনাটা খুলে দেবো। ঢাকনাটা খুলে দিয়ে এইটুখানি গ্রেভি কিন্তু আমি রাখবো। একটু গ্রেভি যদি না রাখা হয় তাহলে কিন্তু তোমরা এটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুই খেতে পারো। তা খেতে গ্রেভিটা দিয়েই মেখে খেয়ে নিতে পারবে। আমার কমপ্লিট হয়ে গেল। দেখো কত সুন্দর একটা রেসিপি, বাড়িতে তোমরাও একদিন তৈরি করে দেখবে। এবার লাস্টে আমি দিয়ে দেবো কি, লাস্টে দিয়ে দেবো একটু শাহি গরম মশলা, একদম যেটা নাকি তোমাদের রেস্টুরেন্ট থেকে রেস্টুরেন্ট থেকে খাবারটা বাড়িতে নিয়ে আসবে। শাহি গরম মশলা অল্প করে একটু ছড়িয়ে দিলেই রেস্টুরেন্টের খাবার বাড়িতেই চলে আসবে। তা কষ্ট করে তোমাদের রেস্টুরেন্টে যেতে হবে না। দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে নামিয়ে নেবো। যদি তোমরা একদিন বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারো, যদি রেসিপিটা তোমরা তৈরি করে খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।